আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Shilpy's Cooking House. আজকে আমি খুবই সহজভাবে পুডিং বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি না টেনে আপনারা পুরো ভিডিওটি দেখে নেবেন। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। তো চুলায় একটা পাইপেন বসিয়ে চার টেবিল চামচ চিনি দিয়ে দিব। তারপর চুলার আঁচটা বাড়িয়ে আমি চিনিগুলোকে সামান্য গলিয়ে নিব। যখন দেখবেন চিনিগুলো সামান্য গলে আসছে তখন চুলার আগুনটা কমিয়ে দিতে হবে, না হলে চিনির কালারটা অনেক দ্রুত চলে আসবে। তো আমার ক্যারামেলটা হয়ে গিয়েছে, এখন আমি মোল্ডে ঢেলে ঠান্ডা করে নিব। তো আমি এক পাশে মোল্ডটা রেখে আমি এখানে একটা বাটিতে রুম টেম্পারেচারে থাকা দুটো ডিম ভেঙে নিব। অবশ্যই রুমে স্বাভাবিক তাপমাত্রা থাকতে হবে, ফ্রিজ থেকে আপনারা এক ঘন্টা আগে বাইর করে রাখবেন। তারপরে আমি এখানে ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে দিব। তো আপনারা যদি মিষ্টি বেশি পরিমাণে খেতে চান তাহলে আর একটু বাড়িয়ে দিবেন, আর যদি কম খেতে চান তাহলে আর একটু কমিয়ে দিবেন। তো আমি এখানে হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে এলাচ গুঁড়ো দিতে পারেন। তো আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। তারপর আমি হ্যান্ড উইক দিয়ে ভালোভাবে ডিমটাকে এবং চিনিটাকে গলিয়ে নিব। অবশ্যই চিনিটাকে ভালোভাবে গলিয়ে নিতে হবে। তারপরে আমি এখানে এক কাপ লিকুইড আগে থেকে ঘন করা দুধ দিয়ে দিচ্ছি। তো আপনারা অবশ্যই আগে থেকে দুধটাকে জাল করে ঘন করে নেবেন, না হলে আপনাদের পুডিংটা হবে না। তো আমার সম্পূর্ণ দুধটা ঢালার পরে আমি হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে ডিমের সাথে দুধটাকে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই ডিমের সাথে দুধটাকে মিশিয়ে নিতে হবে। তো ভিউয়ার্স, আপনাদের কাছে আমার এই পুডিং রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এইদিকে আমার ক্যারামেলটা সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে, হাতে কোনো লাগতেছে না, দেখতে পাচ্ছেন। তো আমি এখানে একটা চালনি নিয়ে নিয়েছি। তো এখন আমি পুডিংয়ের মিশ্রণটা ছেঁকে নিব। অবশ্যই আপনারা পুডিংয়ের মিশ্রণটা ছেঁকে নেবেন, না হলে আপনাদের পুডিং স্মুথ হবে না। তো আমি পুডিংটাকে স্টিম করে নিচ্ছি। তো আমি স্টিম করার জন্য এখানে আগে থেকে দুই লিটার পানি ফুটিয়ে নিয়েছি। তারপরে আমি মোলটাকে সুন্দরভাবে স্ট্যান্ডের উপরে বসিয়ে পঁচিশ থেকে তিরিশ মিনিট স্টিম করে নিচ্ছি। তারপর আমার তিরিশ মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি আমার পুডিংটা হয়েছে কিনা। তো আমি ঢাকনাটা সরিয়ে চেক করে নিব পুডিংটা ভিতর থেকে হয়েছে কিনা। তো আমি একটা কাঠির সাহায্যে চেক করে নিচ্ছি। তো দেখুন আমার কাঠিটা একদম ক্লিন এসেছে। যদি কাঠিটা ক্লিন আসে তাহলে বুঝতে হবে আপনার পুডিংটা হয়ে গিয়েছে। তো আমি পুডিংটা সম্পূর্ণ ঠান্ডা করে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি একটা ছুরির সাহায্যে ভালোভাবে চারিদিক থেকে একটু আলগা করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন আমার পুডিংটা মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো ভিউয়ার্স, আপনাদের কাছে আমার এই পুডিং রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। তো আজকে পর্যন্ত দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।